সময়টা ছিল 1954। সেই সময় ভারতের মধ্যে পরমাণু শক্তি কেন্দ্র স্থাপন করা হয়। সেই সময় ভারতের উদ্দেশ্য ছিল একটাই, ভারতকে গোপনে পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠতেই হবে, না হলে গোটা বিশ্বের কাছে ভারতের রেহাই নেই। তারপর ভারত ধীরে ধীরে URENIUM উৎপাদন, plutonium উৎপাদন, পুনর্প্রক্রিয়াকরণের সাথে সাথে ভারত ধীরে ধীরে এগোতে থাকে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের র্যামর্যামে বাজার। সেই সময় জাপান যখন আমেরিকাকে হঠাৎ করেই আক্রমণ করে বসে, তখন আমেরিকা তাদের শক্তি জাহির করে দেখায় গোটা বিশ্বের সামনে। তখন আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটো পরমাণু হামলা করে। এর ফলে জাপানের দুটো বড় বড় শহর ধূলিসাৎ হয়ে যায়।
Now I am become death, the destroyer of worlds.
The world will note that the first atomic bomb was dropped on Hiroshima, a military base.
On August 7, 1945,
তবে ভারত 1962 সাল থেকে এই কাজ শুরু করে। অর্ডার পাওয়া মাত্রই ভারত সঙ্গে সঙ্গে পারমাণবিক শক্তি টেস্ট করে। পোখরানে সফলভাবে পরীক্ষা হওয়ার পর দিল্লিতে একটা কল আসে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। তখন সেই বিজ্ঞানী হঠাৎ করে বলে ওঠে, বুদ্ধ স্মাইলিং, পরমাণু সফলভাবে পরীক্ষা হয়েছে। 1974 সালের 18ই মে ভারত একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। এই পরীক্ষা সফলভাবে হওয়ার পর গোটা বিশ্বজুড়ে ভারতকে পারমাণবিক নিষেধাজ্ঞা দেয়। কিন্তু তারপরেও ভারত গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে অব্যাহত রাখে। আজকের ভিডিওতে আমি জানাবো ভারত কিভাবে একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে উঠল। এছাড়াও জানাবো ভারতকে কেন দ্বিতীয়বার পারমাণবিক শক্তি পরীক্ষা করতে হয়েছিল। ভারতের পরমাণু যাত্রার সূচনা হয়ে গিয়েছিল স্বাধীনতার অনেক আগেই। সালটা চলছিল 1945। সেই সময় হোমি ভাবা নামের একজন সায়েন্টিস্ট জওহরলাল নেহেরুকে জানায় ভারতেও দরকার পরমাণু নামের একটা শক্তি। তিনি শুধুমাত্র একজন সায়েন্টিস্ট নন, তিনি একজন ছিলেন স্বপ্নদ্রষ্টা, ভারতের যিনি একজন পরমাণুর জনক। তিনি 1945 সালে টাটা ফান্ডামেন্টাল ইনস্টিটিউট গঠন করেন। পরে 1948 সালে গঠিত হয় অ্যাটমিক এনার্জি কমিশন। 18ই মে 1974 সালের ঘটনা আমি ইন্ট্রোতে জানিয়ে দিয়েছি কি ঘটেছে। ভারত যখন 18ই মে 1974 সালে পরমাণু টেস্ট করে পোখরানে, তখন থেকেই বাইরের বিদেশি শক্তিগুলো ভারতের ওপর একটার পর একটা অ্যালিগেশন দিতে শুরু করে। তবে গোটা বিশ্বের কাছে ভারতকে বেশি দিন দাবিয়ে রাখা সম্ভব হয়নি। তবে আগে থেকে গোটা বিশ্ব বুঝে গিয়েছিল ভারত চাইলে যুদ্ধক্ষেত্রেও জবাব দিতে প্রস্তুত। যেহেতু গোটা বিশ্বের মধ্যে শক্তিশালী দেশগুলোর মধ্যে পারমাণবিক শক্তি তৈরি হয়ে গিয়েছিল, তাই তারা সবসময় চাইতো তাদের কাছে ছাড়া অন্য কোনো দেশগুলোর কাছে যেন পরমাণু শক্তি না থাকে। তখন যেহেতু কেন্দ্রে কংগ্রেস সরকারের রাজত্ব চলছিল, সেই কংগ্রেস সরকারের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। জওহরলাল নেহেরু না বুঝলেও ঠিকভাবে ইন্দিরা গান্ধী ঠিক বুঝেছিলেন যে পারমাণবিক শক্তিটা আমাদের ভারতবর্ষের বুকে কতটা দরকার, যার জেরে ভারতের সমস্ত সায়েন্টিস্টদের পুরো পারমিশন দিয়ে দেয় যে অত্যন্ত গোপনে ভারত যেন খুব তাড়াতাড়ি একটা পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠতে পারে। আর সমস্ত বিষয়গুলোই কিন্তু খুব গোপনে চলছিল। তখন এই নিউক্লিয়ার তৈরির বিষয়টি এতটাই গোপন রাখা হয়, তখনকার বিদেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকেও এই বিষয়টি জানানো হয়নি। তারও একটা বড়সড় কারণ রয়েছে। তারই কিছুদিন আগে চীন এবং ভারতের মধ্যে একটা যুদ্ধ হয়, যেটার নাম দেওয়া হয় ইন্দো চীন যুদ্ধ।
সেই যুদ্ধে চীন ভারতের একটা বড়সড় অংশ দখল করে নেয়। তার মাত্র 2 বছর পরেই পাকিস্তান ভারতকে আক্রমণ করে, আর সেই ঘটনা তো আমাদের সবারই জানা। ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিল, পাকিস্তানকে যে কী শায়েস্তা করেছিল সেটা ভারতের প্রত্যেকটা জনগণই জানে। যেহেতু সেই সময় কানাডা, আমেরিকা এবং জাপান ভারতকে ইউরেনিয়ামের কাঁচামাল দেওয়া বন্ধ করে দেয়, তাই ভারত সেই সময় ভারত হরিয়ানা এবং রাজস্থান থেকে URENIUM উত্তোলন করা শুরু করে। এরপর আসি ইউরেনিয়ামের ঘটনায়। প্রাকৃতিক পর্যায়ে যেভাবে URENIUM উত্তোলন করা হয় তার মধ্যে থাকে 238 এবং নিউক্লিয়ার তৈরি করতে লাগে 235, যেটা 238-এর তুলনায় অনেকটা পরিমাণে কম। এরপর 1000 কেজি কাঁচা ইউরেনিয়ামের মধ্যে থাকে 7 কেজি 235 URENIUM. পরিশোধন করার পর সেটা না হয় বের করে নেওয়া হলো, কিন্তু যখনই এই ইউরেনিয়ামের টুকরোগুলো নিউট্রনের সংস্পর্শে আসে তখনই এগুলি বিশাল জোরে বাস্ট হয়। এরপর 238-এর ইউরেনিয়ামকে শোধন করার পর দ্রুত পরিবর্তিত হয়ে যায় 239 কেজি plutonium এ। তবে কিন্তু ইউরেনিয়ামের বোমা এবং plutonium এর বোমা তৈরির ধরনটা বেশ আলাদা। তোমরা বোধহয় এটা জানো না, একটা হাইড্রোজেন বোমা আর একটা ইউরেনিয়ামের দ্বারা নিউক্লিয়ার বোমা, দুটোরই কিন্তু ধ্বংসাত্মক ক্ষমতা বিশাল। একটা হাইড্রোজেন বোমা যদি বাস্ট করা হয় তাহলে একটা হাইড্রোজেন ক্ষমতা গোটা দেশকেই ধ্বংস করে দিতে পারে, আর একটা ইউরেনিয়ামের বোমা একটা নির্দিষ্ট সীমিত এলাকাকেই ধ্বংস করে। জাপানে ফেলা ফ্যাটম্যানের চেয়ে কিছুটা কম ক্ষমতা ছিল এই তেজস্ক্রিয়র। 1995 সালে ভারত আবার যখন পরমাণু টেস্ট করে ভারতের পোখরানে, তখন দুর্ভাগ্যজনক ভারতের বাজপেয়ী সরকার পড়ে যায় এবং সেই মুহূর্তে আরও একটা কেলেঙ্কারি ভারতের মধ্যে দেখা দেয়। আমেরিকা স্যাটেলাইটের মধ্যে দেখতে পায় ভারত পরমাণু গবেষণা চালাচ্ছে। ভারতকে সেই মুহূর্তে বারণ করে, ভারত যদি পরমাণু গবেষণা চালায় তাহলে ভারতকে ধ্বংস করে দেওয়া হবে। তার জেরে ভারতকে আরও 3 বছর ওয়েট করতে হয় সেই দিনটা অপেক্ষা করার জন্য। তবে ভারত কিন্তু থেমে থাকেনি, ভারত গোপনে গবেষণা চালিয়ে গেছে। আবার 2 বছরের মাথায় ভারতে আবার বাজপেয়ী সরকার আসে, তখন আবার এই পরীক্ষাকে সফলভাবে করার জন্য তিনি এমনভাবে বেশটাকে সাজাতে বলেন যাতে আমেরিকা বুঝতেই না পারে এখানে পরমাণু গবেষণা চলছে। দিনের বেলা সমস্ত আর্মিরা, সমস্ত গবেষকরা সেই জায়গাতে ফোর্সের ড্রেস পরে ক্রিকেট খেলতেন, ফুটবল খেলতেন এবং সন্ধ্যা নামার সাথে সাথেই সেখানে পরমাণু গবেষণা চলতো। যে পরমাণু বোমগুলো দিল্লিতে তৈরি করা হয়েছিল সেগুলিকে নিয়ে যাওয়া হয় পোখরানে, সেখানে গিয়ে টেস্ট করা হয় 1998 সালে দুদিন ধরে। পৃথিবীর অন্যান্য দেশগুলোর কাছে যেহেতু লুকিয়ে এই পরমাণু ব্লাস্ট করা হয়েছিল, তার জন্য 100 মিটার গভীরে গর্ত করে সেই পরমাণু বোমটিকে ব্লাস্ট করা হয়েছিল। অ্যাটমিক পাওয়ারকে যখনই অন করা হয় সমস্ত কম্পিউটারগুলো ক্র্যাক করে যায়। তার ফলে সমস্ত বিজ্ঞানীরা বুঝতে পারেন সেখানে ভীষণ জোরে ব্লাস্ট হয়েছে, তার জেরেই এরকম কাণ্ডকারণ ঘটছে। তারপরেই বাজপেয়ী স্যারকে ফোন করে বলেন বুদ্ধ স্মাইলিং, অতএব এখানে সফলভাবে পরীক্ষা হয়েছে।
সাবস্ক্রাইব করতে অন্তত আপনাদের কোনো টাকা পয়সা লাগে না, তাই সাবস্ক্রাইবটা ফ্রিতেই করে যান। এর পরের বার থেকে আপনাদের জন্য থাকছে আরেকটা সুযোগ সুবিধা। আপনি আমার ইউটিউব ভিডিও দেখে যদি আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করতে পারেন, যদি আপনাদের সাহায্যের দরুন আমার ইনস্টাগ্রাম আইডিটা এবং ফেসবুক আইডিটা মনিটাইজ হয়ে যায়, সেখান থেকে যা আর্নিং হবে সমস্ত অনাথ শিশুদের উদ্দেশ্যে দান করা হবে।